এই যে এগুলো দেখেন, এই যে এরকম টেনশন হবে, এই যে টাইট, ঠিক আছে। এটার দাম পড়বে হলো দুশো সত্তর টাকা জোড়া।
কোনটার দাম দুইশো সত্তর টাকা কি জোড়া?
এই যে এটা, এটা দুশো সত্তর টাকা জোড়া, দুইটা। এটার ভিতর নাম হবে পাঁচটা। এটা ইয়া কমপ্লিট পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার এক বক্সে থাকবে দশ পিস, দশ পিসের দাম হলো আশি টাকা।
এটার দাম কত ভাই?
এটা এখন বর্তমানে আপনার একশো পঁচিশ টাকা চলতেছে, তাও। তারপরে হচ্ছে সুপার ম্যাক্স সাতশো একান্ন, এই যে এটা, এটা হলো আপনার একশো আশি টাকা, ঠিক আছে। তারপরে হলো ফোর ইয়াং, দেন four young triple nine model, এটা হলো দুশো চল্লিশ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো সামনে কিন্তু শীতকাল চলে আসছে, সামনে না শীতকাল অলমোস্ট চলে আসছে। তো শীতকালে যে জিনিসগুলো সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে এই ব্যাডমিন্টনের র্যাকেট। তো অনেকে আসলে এই ব্যাডমিন্টনের র্যাকেট নিয়ে অনেকে আসলে সিজনাইজ ব্যবসা করতে চায় বা হচ্ছে অনেকে খুচরাও কিনতে চায়। তো আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে এসেছি, এখান থেকে আপনারা পাইকারি খুচরা সব ধরনের জিনিসই কিন্তু পেয়ে যাবেন। শুধু ব্যাডমিন্টন না, অনেক ধরনের জিনিস, পুরো স্পোর্টসের সব ধরনের কালেকশন ওনাদের কাছে আছে। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাডমিন্টনের কালেকশন দেখবো, কিছু আমরা তাদের কাছ থেকে জেনে নিবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা আগে একটু আমাদের বলেন তো।
আমাদের সোয়াজ একটা অ্যাড্রেস গুলিস্তান এসে কারো জিজ্ঞাসা করলেই হবে যে হল মার্কেট কোন, hall market second floor Joy sports.
আচ্ছা ভাই, আজকে আমরা কি কালেকশন দেখবো? সামনে তো শীত শীত চলে আসছে,
আজ মূলত এখন তো আপনার আমাদের মেন হলো হোলসেল, আমরা খুচরা কমই বেশি, আমরা স্পোর্টসের যত আইটেম আছে সবগুলোই দেওয়া যাবে।
হোলসেল আপনারা সারা বাংলাদেশে তো আপনারা দেন,
আমরা মূলত সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, কারণ অনেকে আছেন কিন্তু দেশের যে পরিস্থিতি আসতে পারেন না, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইয়া হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিলে, হ্যাঁ ভিডিও কল দিলে আমরা দেখে মাল পাঠিয়ে দিতে পারবো।
ইমো হোয়াটসঅ্যাপে তো আপনাদের সাথে সবসময় যোগাযোগ করা যায়। আচ্ছা, এখন হচ্ছে ভাই আমরা কি কালেকশন দেখাবেন আজকে আমাদের?
আচ্ছা, ফার্স্টে আমরা কম দামি র্যাকেট থেকে শুরু করি। এই যে বেবি র্যাকেট, হ্যাঁ এগুলা যারা নতুন দোকানদার তারা তো একটু কম চিনেন, আর পুরান দোকানদার তারা তো জানেনি যে এটা চাহিদা কিরকম।
এটা হচ্ছে বেবি র্যাকেট না?
এটা বেবি র্যাকেটের মডেল লেখা আছে প্রতিটা, আমি মডেল লিখ বলে দিতেছি। অনেকে আছেন যে মানে ফোন দিলে হোয়াটসঅ্যাপে মডেলগুলো আমরা বলে দিতেছি, লিখে রাখবেন যে আমরা এই মডেলটা লাগবে, আমরা এই মডেলটা লাগবে।
এটার দাম কত ভাই?
এটা এখন বর্তমানে আপনার একশো পঁচিশ টাকা চলতেছে, তাও আমি আজকে যেগুলো প্রতিটা কিন্তু আপ ডাউন হবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু এই ভিডিও এক বছর দুই বছর পরেও দেখে, আপ ডাউন হয়।
প্রাইস তো স্বাভাবিক আপডেট হবে,
অবশ্যই ডেট দেখে দিবেন যে এটা কয় সালে আপ ইয়া আপ, হ্যাঁ হ্যাঁ, বা আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলে আমরা যতটুকু সব মার্কেট রেট রাখবো।
মানে আপডেট ভিডিওগুলো দেখলে আপডেট প্রাইসগুলো পাওয়া যায় আসলে। সবচেয়ে ভালো হয়েছে আপনাদের সাথে আগে ফোনে যোগাযোগ করলে বা মডেলটা বললে আপনারা আপডেট প্রাইসটা বলে দেবেন।
হ্যাঁ আপনার কারণ মার্কেটে আমাদের পুরো মার্কেটে কিন্তু আপনার হোলসেল। তারপরে যদি আপনি আসবেন আমাদের দোকান, যদি মনে হয় আমার কাছে কম, তাহলে আমার থেকে নেবেন, তাহলে অনেক দোকানই আছে।
ঠিক আছে ভাই, পরে আমরা কোন কালেকশনটা দেখব?
তারপর একটু বড় সাইজ, এই যে এটা হলো মিডিয়াম বলে এটাকে, এটা হলো একশো এক মডেল।
একশো এক মডেল।
হ্যাঁ এটা হলো গোল্ডেন, এই যে গোল্ডেন উইন একশো এক মডেল।
তো মডেলগুলো যারা নিতে চাচ্ছেন মডেলগুলো লিখে রাখবেন বা হচ্ছে মডেলগুলো দেখবেন।
হ্যাঁ বললো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে বললো আমরা দিতে পারবো, সমস্যা নেই। এগুলা এগুলা সীমিত, মানে যেগুলো রেট বেশি আপডাউন হয় ওগুলো একটু বলবো না, যেগুলা রেট ইয়ে হয় ওগুলো বলে দেবো, ঠিক আছে।
ভাই একটু প্রাইসটা বললেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
মডেলগুলো বলে দেবো।
আচ্ছা, যেহেতু পাইকারি নিতে চাই সর্বনিম্ন কত পিস বা কত টাকার প্রোডাক্ট আপনাদের কাছ থেকে নিতে হবে?
কারণ আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আপনাদের কাছ থেকে নিতে হবে।
জি জি, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে পাঠাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কন্ডিশন পাঠিয়ে দিই। এটা একটু মিডিয়ামের ভিতরে দেখেন, এই যে এটা মিডিয়ামের তো বাচ্চাদের জন্য, এই যে কালারগুলো আছে, কালার আছে দেখেন, আমরা যেই মালগুলো দেখে যাচ্ছি প্রতিটা চার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে বেবিদের জন্য মূলত। আচ্ছা, এগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলো আমাদের মূলত আমাদের সব হলো চায়না, সব চায়না থেকে আসে, সরাসরি চায়না থেকে আসে।
ও চায়না থেকে ইম্পোর্ট করেন সব।
এটার দাম পড়বে হলো দুশো সত্তর টাকা জোড়া।
কোনটার দাম দুইশো সত্তর টাকা কি জোড়া?
এই যে এটা, এটা দুশো সত্তর টাকা জোড়া দুইটা। আর এটার ভিতরে আরেকটা আছে আপনার, এটার ভিতরে এটা হলো বড় সাইজের ভিতরে, এটা হলো দুইশো ছয় মডেল, এটা হলো ম্যাক্সিয়াং, এটা হলো গোল্ডেন উইন্ডো নামে হয়, এটা হলো দুইশো দশ টাকা জোড়া।
এটা দুইশো দশ টাকা জোড়া।
হ্যাঁ জোড়া। তারপরে কিন্তু আমি বলে দিচ্ছি রেটগুলো কিন্তু প্রতিটাই আপডাউন হয়, কারণ এগুলা সিজনাল ইয়া তো এইবারে
আপডেট হবে, যেহেতু আপনারা এটা ইম্পোর্ট করেন, এটা আপডেট হবে স্বাভাবিক, ডলারের সাথে একটা সম্পৃক্ততা।
দশ টাকা দশ টাকা বিশ টাকা ডিফারেন্স তো হয়, কারণ ডলার রেট বাড়লে তো অবশ্যই রেট আপডাউন হবে। তারপরে যে একটা আছে আপনার হলো নেহাল একশো মডেল, নতুন আসছে, কারণ আপনার নিয়ে খুচরা দেখেন বাচ্চাদের জন্য মানে একটা সৌন্দর্য, মানে একটা দেখতে ইয়া লুকিংটা ভালো।
এটা হচ্ছে নতুন না, বেবিদের জন্য মোটামুটি এটা
এটা এটা যদি নেন এটা পড়বে একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা একটা না?
হ্যাঁ একটা একটা। এখন যা দেখবো সব সিঙ্গেল পিস। তারপরে হচ্ছে সুপার ম্যাক্স সাতশো একান্ন, এই যে এটা, এটা হলো আপনার একশো আশি টাকা সিঙ্গেল।
এগুলো তো সব পাইকারি দাম বলতেছেন,
হ্যাঁ যেগুলোই বলতেছি রেট পাইকারি রেট, তারপরেও রেট কমতে পারে বাড়তে পারে, অবশ্যই ফোন দিয়ে যায় না নেবেন, ঠিক আছে।
বাড়তেও পারে।
তারপরে হলো ফোর ইয়াং দেন, four young triple nine model, এটা হলো দুশো চল্লিশ টাকা, হ্যাঁ সিঙ্গেল।
দুইশো চল্লিশ টাকা সিঙ্গেল না?
তারপর আছে গোল্ডেন উইনের নয়শো সাত, এটা হলো সবচেয়ে বেশি চলে, এটা রেট দিব না কারণ এটা সবচেয়ে বেশি রেট আপ ডাউন হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে আপাতত হচ্ছে কম দামি গুলার মধ্যে দেখলাম
গোল্ডেন নয়শো সাত মডেল, এই যে এটা হলো স্প্রিং র্যাকেটটা আমরা দেখে দিই, হলো স্প্রিং র্যাকেট, ঠিক আছে।
স্প্রিং র্যাকেট,
এগুলা বডি অনেক হেভি বডি। আচ্ছা তারপর দেখাবো একটু ভালোর ভিতরে, যেটার ভিতরে দেখেন ইউনেক্স, হেড, লিনের, দেখেন আপনার নামগুলা ডিসপ্লে দেওয়া আছে, এগুলো পাঁচটা নাম হয়, মানে এগুলা বিভিন্ন বিভিন্ন কাস্টমার বিভিন্নটা পছন্দ করে, ইউনেক্স, ওয়াই থ্রি, হেড, আর এগুলা নিয়ে অনায়াসে আপনার সাতশো আটশো নশো টাকা ইজিলি বিক্রি করা যায়।
মানে এক একজন এক একটা পছন্দ করে।
এই যে এগুলো দেখেন, এগুলো স্প্রিং র্যাকেট, ঠিক আছে।
দেখি না ভাই, আমাদের একটু দেখান।
এই যে দেখেন এগুলো র্যাকেট হলো ফুল স্প্রিং, এগুলো তো ভালো লাভ করতে হবে। এগুলো বর্তমানে রেট হলো চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ পাঁচটার নাম হবে, প্রতিটা এক নামের হলো তিনটা করে গেল, Yonex, head, Y three, R S.
চারশো পঞ্চাশ টাকা বর্তমানে চলতেছে,
এটা হলো, এটাকে বলা হলো মিলামিল র্যাকেট, এটা সবচেয়ে বেশি চলে আমাদের, চাহিদা ভালো, মানে আপনিও ভালো লাভ করতে পারবেন। ওনার সাতশো আটশো নয়শো, মানে যে যে অঞ্চলে যেরকম বিক্রি করে।
যে যেরকম ইয়া করে আর
তারপর দেখা বললো দামির ভিতরে, অনেকে চান যে ভাই আমরা হাই টেনশন লাগবে, কারণ ইদানিং দামিগুলোরই চাহিদা বেশি, কারণ দামিগুলো আপনার বিক্রি করলে আপনার লাভ করা যায় বেশি।
লাভও বেশি থাকে।
ওগুলা কাস্টমার বেশি আসে আপনার যে এই তারগুলো চাপবে যে ভাই এটা টাইট কিনা। সর্বনিম্ন কম দামি থেকে শুরু করে মিলামিল র্যাকেট, ঠিক আছে। এটা এটা টাইট দেওয়া নাই, এই যে এরকম টাইট হবে। এই যে আপনার একটা র্যাকেট টানা দেখাই, এই যে আমাদের দেখেন মেশিনে কাজ চলতেছে, মানে এগুলো সবই কিন্তু আপনার বাংলাদেশ ঢাকার বাইরে সব ডেলিভারি হবে, ঠিক আছে। এই যে এগুলো দেখেন, এই যে এরকম টেনশন হবে, এই যে টাইট, ঠিক আছে। এই টাইট দেখছেন প্রতিটাই কিন্তু আপনার সবাই কিন্তু ডেলিভারি হয়ে যাবে, সবাই কিন্তু অর্ডার দিয়ে দিচ্ছে। যে কালারে ভরপুর কালার আছে। এটা ওইটা এটাও মিলামিল র্যাকেট, এটার ভিতর নাম হবে পাঁচটা, এটা ইয়া কমপ্লিট পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
পাঁচশো পঞ্চাশ টাকা কম পাইকারি।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ কালার আছে, যে কালারের শেষ নেই, যা যত কালার প্রতিটার পাঁচশোটা করে কালার আছে।
কালার আছে অনেক, অনেক কালার আছে।
তারপরে দেখা বললো কামরাঙ্গার ভিতরে, এটা হলো সবচেয়ে বেশি মানে এখন চলতেছে, এটা সবাই চেনে। দেখেন এটা ডেউডো ডিজাইন যেটাকে বলে, এটা পাইকারি খুব মানে খুচরা বেচে অনেক মজা পাবেন আপনারা, বারোশো থেকে তেরোশো অনায়াসে বিক্রি করা যাবে। এটা রেট দিব না কারণ এটা এখন বর্তমানে মার্কেট হলো শর্ট।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই যার যেটা লাগে আমরা আমাদের কাছে মাল আছে দেওয়া যাবে, তো রেট যতটুকু সম্ভব আমরা কমায় রাখবো।
আপডেট হইতে পারে।
হ্যাঁ, এটা রেট দিতেছি না সেজন্য, দামি কোনোটাই রেট দিব না। আর দামি মাল রেট দিলে কি হবে, আপনি খুচরা বিক্রি করতে পারবেন না। ওগুলো আমাদের সব আইটেমই আছে, আপনার একশো পঁচিশ থেকে দু হাজার টাকার মধ্যে যত রেকেট লাগে।
তা আমাদের আর কিছু কালেকশন দেখেন ভাই।
তারপরে দেখা বললো ফুল ফাইবারের ভিতরে, ঠিক আছে, ফুল ফাইবারের মধ্যে ডিউ ডিজাইন।
ফুল ফাইবার এটা না?
হ্যাঁ, এগুলো কিন্তু ভালো দামে বিক্রি করা যায়, এগুলো দাম অনেক কম আছে, এগুলো রেট দিতেছি না।
ফুল ফাইবারের ভিতরে এটা
এগুলো কিন্তু আপনি পনেরোশো, ষোলোশো, চোদ্দশো অনায়াসে ব্যস্ত পাবেন, কিন্তু আপনার কিনা অনেক কম, রেট দিতেছি না, আপনার ভাবতেছেন যে বেশি, রেটটা সর্বনিম্ন যেটা আমরা ওটাই রাখবো।
অনায়াসে খুচরা বেচা যায়।
আর অনেকে যারা পুরান দোকান তারা তো জানেনি। তারপরে দেখা বলে আপনার স্কেলের ভিতরে, এটা হলো আরো দামি, মানে মোটামুটি অনেক ভালো র্যাক চলে, স্প্রিং র্যাকেট, ঠিক আছে। কালারগুলো কিন্তু প্রতিটাই দেখার মতো কালার দেখেন।
এগুলো তো সব চায়না না?
হ্যাঁ, এগুলো যত মাল আছে সব চায়না আছে, তারপরে তাইওয়ান আছে, সবই আমাদের কাছে আছে, ঠিক আছে। এগুলো স্কেলের ভিতরে তিনটা মডেল আছে আমাদের, যে একটা কালার, এটা একটু কম দামের ভিতরে, ঠিক আছে। স্কেলের মধ্যে তিনটা মডেল হবে, দামি, কম দামি, তারপরে একটু হাই। তারপরে এই র্যাকেটটা দেয়, এটা দেখেন, এটা হলো সেই কালার, এটার চাহিদা অনেক ভালো, ঠিক আছে, স্বর্ণের কালারের মতো, তিনটা কালার হবে।
তিনটা কালার আছে
তারপরে দেখা বললো আপনার ইউনেক্সের ভিতরে, এটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে পাইকারি রেট, ঠিক আছে।
পাইকারি।
এটা এটা হলো আপনার ইয়া জাপান ভার্সন, ঠিক আছে, জাপান লেখা আছে দেখছেন প্রতিটা। এগুলো কিন্তু আপনার নিয়ে বাইশশো পঁচিশশো চোখ বুঝে অনায়াসে বেচতে পারবেন, ঠিক আছে।
স্ট্রিং তো সব আপনারা সেট করে দেন।
আর স্ট্রিং আমরা যে দেখেন যেগুলো সব অর্ডার দিয়ে আমাদের, যার যেটা লাগে আমরা কমপ্লিট রেডি বলে দিব আপনাকে, এগুলো সবই কিন্তু ঢাকার বাইরে আমাদের ডেলিভারি হবে, ঠিক আছে।
এগুলো হচ্ছে সব অর্ডার।
আমরা মূলত হলো হোলসেল, সবাই চায়না থেকে আমাদের কাছে মাল আসে। তারপরে দেখা গেলো অরিজিনালের ভিতরে যারা দেখা যাচ্ছে ভিক্টর, যেটা এটা একশো পার্সেন্ট অরিজিনাল, স্ক্যানার করে আপনি চেক করে বেচতে পারবেন। যাদের দামিগুলো চলে তারা নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে পাঠাবো, সমস্যা নেই। এটা যদি নেন আমার কাছে প্রাইস হবে বত্রিশশো পঞ্চাশ টাকা পাইকারি, পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ পাইকারি।
আপনি পাঁচ ছয় হাজার টাকা অনায়াসে বেচতে পারবেন।
আচ্ছা ভাই, আমাদের কিছু ফ্লাওয়ারের কালেকশন দেখান, ফেদারের কালেকশন।
আচ্ছা, এখন দেখা বলো ফেদারের ভিতরে সর্বনিম্ন যেটা, এটা হলো স্ম্যাশ ফাইভ হান্ড্রেড। এটার ভিতরে দুইটা কোয়ালিটি, একটা হলো ইন্ডিয়ান, একটা হলো বাংলাদেশি। বাংলা যেটা মানে এটা হলো বাংলাটা, এটা হলো আপনার এক বক্সে থাকবে দশ পিস, দশ পিসের দাম হলো আশি টাকা, আশি টাকা।
দশ পিসের দাম আশি টাকা।
আর অরিজিনাল যেটা, ওটা আপনার এখান থেকে এই যে দেখেন একটা ইয়া দেখা যাচ্ছে সোয়াচ সিস্টেম, অরিজিনালটা এটা হলো যেটা বাংলাটা একশো ষাট লেখা থাকবে, আর ওটা ওটা লেখা থাকবে একশো আশি, ওটা হলো অরিজিনাল, এটা হলো বাংলাটা, এটা হলো আশি টাকা, একশো আশি, শুধু আশি টাকা।
এটা হচ্ছে বাংলাটা, এটার প্রাইস হচ্ছে দশ পিস একশো আশি।
আর আরেকটা দশ পিস একশো টাকা। তারপরে আপনার এই যে ইউনেক্স আছে,
ইউনিক্স এটা কত করে?
এটা ইউনেক্স হলো আপনার চারশো বিশ টাকা ডজন, ঠিক আছে।
চারশো বিশ টাকা ডর্জন, এক বক্স
তারপরেও অনেক ফেদারই আছে আপনার Yonex, G ten, four petrol, সব তো আর দেখানো সম্ভব না, আমরা এবার সামান্য আইডিয়া দিতে আছি, ঠিক আছে।
মানে অনেক কালেকশন আছে আর কি, যেগুলো সবসময় চলে।
হ্যাঁ, এই আমাদের ফেদারের কালেকশন শেষ নেই। আবার যার যেটা লাগে আপনি ফোন দিয়ে আমাদের মডেল বললে হবে, বা আমরা ভিডিও কলে দেখা দিব, বা আমাদের কম দামি করে আশি টাকা থেকে আপনার ষোলোশো টাকা পর্যন্ত ফেদার আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে।
ফেদার আছে।